আমরা অনেক সময় ক্লায়েন্টকে এমন সব কথা, আজগুবি কথা ম্যানেজ করে দেওয়া, আর আমাদের ক্লায়েন্টেরও এমন মন মানসিকতা হয়েছে যে তারা ম্যানেজ করা উকিলের কাছে যায়, যারা ম্যানেজ করতে পারবে তাদেরকে তারা প্রেফার করে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে দলবাজি, সিন্ডিকেট। সরকারি দলের উকিল তারা নাকি কোর্টে বেশি বেনিফিট পায়, এবং এটা নিম্ন আদালতেও একটা সিন্ডিকেট হয়, দলবাজি সিন্ডিকেট। উচ্চ আদালতে বছরের পর বছর, হ্যাঁ, আমরা এটা দেখে আসছি যে দলীয় লোকরা নাকি বেশি সুযোগ সুবিধা পায় বিচারের ক্ষেত্রে, এই জন্য সমস্ত ক্লায়েন্টরা গিয়ে ওদের ওখানে হাজির হয়। তারপরে যেসব লেনদেনের কথা শুনি, দুর্ভাগ্য আমাদের, সেই উচ্চ আদালত থেকে নির্ণয়। এতদিন শুনতাম ম্যাজিস্ট্রেট সাহেবরা এদিক সেদিক করে, এখন উচ্চ আদালত সম্পর্ক যেসব লেখালেখি হয়েছে, কথাবার্তা হয়েছে, জানেন আজকে উচ্চ আদালতে তিনজন বিচারক প্রায় পাঁচ বছর ধরে কোনো ইয়েতে নাই, বিচারিক কার্যক্রমে নাই, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, বিরাট লেনদেনের অভিযোগ আছে। তো তুমি যদি অভিযোগ থাকে, তাকে যদি বিচারিক কার্যক্রম থেকে দূরে সরায় রাখো, তাহলে তুমি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। সত্যি সত্যি যদি তারা দোষী হয় তাহলে বলে দাও, অব্যাহতি দিয়ে দাও। আর যদি সে দোষী না হয়, তুমি তাকে, তুমি রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা সে পাচ্ছে। একজন বিচারপতি যা সুযোগ সুবিধা পায়, বেতন থেকে শুরু করে গাড়ি থেকে বাড়ি থেকে সবই পাচ্ছে, কিন্তু আমরা তার কাছ থেকে কোনো বিচারিক কার্যক্রম পাচ্ছি না। তো এই একটা চোখের সামনে গত পাঁচ বছর ধরে যদি উচ্চ আদালতে এই কর্মকাণ্ড হয়, আপনি নিম্ন আদালতে আসেন, আমাদের বিচারপতিরা দায়িত্বে থাকেন বিভিন্ন জেলার, হ্যাঁ, তারা সফরে যান, সফরে গিয়ে অনেক সময় অনিয়ম দেখে, নথি টথি দেখে দেখে অনিয়ম পেলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে। সিনহা তো এরকম ঢাকা জজ কোর্টের দুইজন বিচারককে অনিয়মের কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য তিনি সুপারিশ করেছিল। ও আবার কিভাবে তদবির টদবির করে আইন মন্ত্রণালয় থেকে, অব্যাহতি তো দূরের কথা, শেষ পর্যন্ত সিনহাকেই প্রধান বিচারপতি থেকে সরিয়ে দেওয়া হলো।